দুনিয়াটা আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করছে, প্রথমে আমাদের জ্ঞান, বুদ্ধি, মাথা আছে কি, কিভাবে আমাদের চলতে হবে, কিভাবে কর্ম করতে হবে, কিভাবে আমরা কামাই রুজি করবো, সেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান বুদ্ধি মাথার মধ্যে দিয়ে দিছে। শেষে আমাদের মৃত্যুটা হবে, এটা নিশ্চিত। তো আল্লাহ তাআলা সবগুলো ওই ক্যামেরার মতো দেখে আপনি কি কাজগুলো করেন। এটা মনে করিয়েন না আমি বাথরুমে ঢুকছি, আমি দেখি না। কারণ আল্লাহ তাআলা ওই শাইখ আহমদুল্লাহ বলেছেন যে আমাকে এই কথা বলতে পারেনি, এ আমাকে এইভাবে কথা বলতে পারেনি, এ আমাকে অসম্মানই করছে, এ আমার জায়গা জমি সম্পদ দখল করছে, এ আমার হালাত দিছি টাকা, টাকা দেয় না, এই যেটাই হোক, এ আমার দোকান থেকে বাকি খাইছে, এগুলা দেয় না। তো আল্লাহ তাআলা এগুলার বিচার তো হবে। যার সম্পদ, যার হক, তাকে যদি সে যদি আপনার ক্ষমা না করে, আল্লাহ তাআলা এই ক্ষমার যোগ্য না, ক্ষমা করতে পারবো না। কারণ যার হক সে ক্ষমা করতে পারে, অন্য কেহ না। তো এই জন্যে আপনাকে জ্ঞান বুদ্ধি দিছে, আপনি মারামারি করেন, সম্পদ করেন, দখল করেন, দুর্নীতি করেন, যেটাই করেন, আল্লাহ তাআলা আপনাকে একটা বিবেক দিছে, জ্ঞান দিছে, বুদ্ধি দিছে যে আমি এই জিনিসটা করলে কি আর ভালো হবে, না না করলে ভালো হবে, এগুলো আপনি চিন্তা ভাবনা করে করবেন। দুনিয়াতেও যদি ভালো থাকতে চান, আখেরাতেও ভালো থাকতে চান, দুনিয়াতে ভালো থাকতে হলে একটু সৎভাবে চলতে হবে, একটু কষ্ট হবে এটাই। আর অসৎভাবে চলতে হলে তাইলে আর ওটা বললাম না পুরোটা, আপনি ভালো করে বুঝে নেবেন যেটাই। তো দুনিয়াটা এমন হবে, যদি দুনিয়াটার মানুষগুলো সব ভালো হইতো, দোয়া তুলসী পাতা হইতো, তাইলে দুনিয়াটা জান্নাত হয়ে যেত। তাইলে লাস্টে আর বিচারের কাঠগড়া কে থাকতো না, সবাই জান্নাতে চলে যেত। এই জন্য আল্লাহ তাআলা জান্নাতও দিছে, দোজখও দিছে এই জন্যে যে দুনিয়াতে আমার যে বান্দাগুলা পাঠিয়েছি, কী কাজ করতেছে, কি করতেছে, কেমনে কি করতেছে দেখতেছে, এটা হলো বাস্তবতা। তা আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, চেষ্টা করবেন হকভাবে হক রুজি খাওয়ার জন্য, 2 টাকা কম হোক, একটু কম খাইয়েন, সৎভাবে চলছেন, দেখবেন আল্লাহ তাআলার দুনিয়া আখেরাতে। আমরা হয়তো 60 বছর বাঁচব, বাংলাদেশের মানুষ ইয়ের উপরে বাঁচে না, আবুধাবির মানুষ তো দেয় 90-100 বছরও বাঁচে উপরে, বুঝছেন? তো এই জন্যে খেয়াল রাখবেন, মৃত্যু আমাদের নিশ্চিত হবে, এটা মিস নাই। দুই কান্দে দুই ফিরেস্তা আছে, আল্লাহ তাআলা ডাইরেক্ট দেখতেছে। যে কোনো জিনিস চিন্তা করবেন, দেখবেন আপনার জীবনটা ভালো হবে, ছেলে মেয়ে ভালো হবে। সবসময় খেয়াল রাখবেন, ভালো কিছু করেন, মানুষের পাশে থাকেন, মানুষকে সুখে দুঃখে পাশে থাকেন। আর মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করতে হবে এমন কথা না। সুখে দুঃখে অনেক টাইমে মানুষ অনেক বিপদে পড়ে, বিপদগ্রস্ত পড়ে, একটু পাশে দাঁড়াইবেন, এটা হইলো একটা মানবিক কাজ। তা আল্লাহ তাআলা সবাইকে ভালো করার তৌফিক দেখ, ভালো কাজ করার তৌফিক দেখ। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের জন্য দোয়া করেন, আমরা প্রবাসী। আল্লাহ হাফেজ, গুড বাই। ভিডিওটা যদি এক বিন্দুর এক কথাও যদি ভালো লাগে, তাহলে ভিডিওটা শেয়ার করি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।